বন্ধুরা এখন তিনটে বাজে লাইভ মার্কেটই চলছে এই সময় ভিডিওটা শুট করার চেষ্টা করছি এবং দেখেইছেন আজকের দিনে কি হয়েছে যে বাজার কিন্তু এখানে গ্যাপ ডাউন হওয়ার পর থেকে কিন্তু উপরের দিকে মুখ করেছে তারপর এখান থেকে তলার দিকের জন্য পুরো স্ট্রেট ফল হয়েছে এইটা কিন্তু ট্রায়াল লঞ্চ চলছে অলরেডি বিসে নভেম্বর থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন মার্কেটের মধ্যে কিন্তু অনেক কিছু পরিবর্তন ঘটবে এবং থিটার এফেক্ট কিন্তু অনেকটাই কম হবে আজকের দিনে যদি দেখেন থিটার এফেক্ট কিন্তু একদমই নেই বলতেই পারেন যে মর্নিং এর কোথায় কোথায় ট্রেড বেরিয়েছে সেক্ষেত্রে দেখতে পারেন ঠিক এই জায়গাটা এই জায়গাটাতে একটা ছোট্ট স্ক্যালপিং ট্রেড আজকের দিনে বেরিয়েছে তারপরে যদি ট্রেডের কথা বলেন ঠিক এই জায়গাটা দেখার পর কিন্তু একটা ট্রেড বেরিয়েছে এবং সুন্দর আজকের দিনে মুভমেন্ট পাওয়া গেছে উপরের দিকের জন্য যখন বাজার চলছিল এবং আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ভিস টাইপের সেফ কি আপনারা আজকের দিনে দেখতে পারেন আজকের দিনে প্রায় সেরকমই হচ্ছিল তলার দিকে পর্যন্ত কালকের দিনে মার্কেট হয়েছিল তারপরে আজকের দিনে আরেকটু তলার দিকে গেছে সেক্ষেত্রে পঁচিশ হাজার একশো লেভেলটাকেও ব্রেক করেছে কিন্তু এই একশোর কাছাকাছি থেকে ওপরের দিকে যেখানে গেছে পাঁচশোর কাছাকাছি পর্যন্ত চারশো ছিয়াশি আই হয়েছে মানে পাঁচশোই ধরে জন্য তার মানে তলা থেকে ওপর পর্যন্ত যদি দেখেন তাহলে সেক্ষেত্রে চারশো পয়েন্টের ওপর মুভ আবার যদি ওপর থেকে তলার দিকে যদি স্ট্রেট দেখেন সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন পঁচিশ হাজার এই লেভেলটাকেও কিন্তু জাস্ট ব্রেক করেছে কিন্তু এই লেভেলের কাছাকাছি যেহেতু আছে তো সুতরাং এখান থেকে ওপর থেকে যদি তোলা যাবেন সেখানেও কিন্তু পাঁচশো পয়েন্টের একটা মুখ মানে একটা ছোট্ট রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন দেখবেন আপনারা যখন ডেলি ক্যান্ডেলে কনভার্ট করবেন বা আওয়ারলিতে কনভার্ট করবেন কিন্তু তা সত্ত্বেও বলবো যে এখানে মুভ কিন্তু খুব ছিল ভালো ছিল এবং নশো পয়েন্টের ওপর নিচ একটা কিন্তু মুভ আপনারা আজকের দিনে দেখতে পেয়েছেন এবার এখান থেকে কি কি জিনিস লক্ষ্য করা যাচ্ছে বাজারের মধ্যে টেকনিক্যাল মুভ হচ্ছে খুব ছোট ছোট হচ্ছে আজকের দিনে কিন্তু খুব সুন্দর টেকনিক্যাল মুভ দিয়েছে কিন্তু ছোট ছোট আকার দিয়েছে কিন্তু এই যে স্ট্রেট ফলটা হয়েছে বাজারের মধ্যে তারপর এখান থেকে যে নয়েজ চলে এসছে ঠিক একটার পর থেকে যে নয়েস আস্তে আস্তে শুরু হয়েছে ডাইরেকশন অনুযায়ী তলার দিকে গেছে কিন্তু যদি আপনারা কুটটা দিয়ে খেয়াল করেন সেক্ষেত্রে কিন্তু এখানে নয়েজ সৃষ্টি করার কারণে কি হওয়া উচিত ছিল এখানে কিন্তু আপনার থিটার এফেক্ট আসতে শুরু করা ছিল কিন্তু থিটার এফেক্ট কিন্তু আজকে দেখতে পাননি যেরকম মুভমেন্ট এখানেও এই নয়েজের জায়গায় দেখেছেন আজকের দিনে কিন্তু এই সব জায়গার মধ্যেও একই সিচুয়েশন কিন্তু লক্ষ্য করা গেছে এবং থিটার নেই সেটাই কিন্তু বারবার প্রমাণ করছে কিন্তু এই তো চলতে পারে না কিছুটা সেট হবে এই নভেম্বর পর্যন্ত খুব ওয়াচ করবেন মার্কেটটাকে এবং এখান থেকে অ্যাকচুয়ালি উনিশে নভেম্বর পর্যন্ত বিশে নভেম্বর থেকে ট্রেডিং প্ল্যান চেঞ্জ হচ্ছে এখানে আমাদেরও অনেক কিছু জিনিস দেখার আছে যে বাজারের মধ্যে মুভগুলো গুলো হচ্ছে বা সাস্টেন করছে কিনা এখানে টেস্টিংও চলছে এনএসসির দ্বারা বিএসসির দ্বারা টেস্টিং বলতেই পারেন যে একটা ভূমিকা পালন করছে যে এখানে ধরনের মুভ অ্যাডজাস্ট করা যায় কারণ প্রত্যেকটা জিনিসই আপনাকে জানেনি যে বাজারের মধ্যে একরকম মুভ দেখে দেখে আমরা অভ্যস্ত ছিলাম মুভগুলো কিন্তু আস্তে আস্তে ডিটোরিয়েট করেছিল লাস্ট চার পাঁচ মাস ছ মাসে ডিটোরিয়েট করছিল প্রত্যেক করতে লাস্ট দু মাস তো একদম খুব বাজে মুভমেন্ট ছিল যেখানে শুধুমাত্র থিটার এফেক্টই কাজ হচ্ছিল আর মর্নিং এর দিকে একটা মুভমেন্টাম ছোটখাটো পাওয়া যাচ্ছিল বেলার দিকে কোনো কিন্তু ট্রেডিং করার চান্স থাকছিল না তাও যদি বেলার দিকে একদিন দুদিন ট্রেড হয়েও থাকে সেখানে কিন্তু অনেক কিছু জিনিস প্রবলেম ছিল কারণ প্রথম একটা টেকনিক্যাল মুভ দেখার পর আপনাকে যখন এন্ট্রি করার সিগনাল হচ্ছে প্যাটার্ন ওয়াইজ সেখানে যখন এন্ট্রি করছেন তখন কিন্তু একটা স্পাইক লেগে যাচ্ছিল ওখানে কিন্তু বেরোতে বাধ্য হচ্ছিল যারা টেকনিক্যালটা জানেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে ওই জায়গায় কিন্তু আর দাঁড়িয়ে থাকা যায় না ওখানে কিন্তু এক্সিট করতেই হয় সুতরাং আপ হচ্ছিল কিন্তু আবার মুখ সেই দিকেই মানে দিকে সেই দিকে উল্টো একটা স্পাইক লাগার পর সেখানে আপনার স্টপ সব যাচ্ছিল বা আপনি থেকে এক্সিট হয়ে যাচ্ছিলেন তারপর কিন্তু উপরের দিকে একটা মুভমেন্ট হয়ে যাচ্ছিলো বা উপর থেকে পড়ার সময় দেখছেন যে একটা টেকনিক্যাল মুভ অনুযায়ী আর একটু সেল করা যায় সেখানে টেকনিক্যাল মুভ অনুযায়ী সেল করেছেন হয়তো তারপরে উপর দিকে হয়তো উল্টো একটা স্পাইক লেগে গেল সেখানে আপনাকে বাধ্য করা হলো যে এখান থেকে এক্সিট হয়ে যেতে হবে টেকনিক্যাল অনুযায়ী যারা বসে আছেন নিয়ে মার্কেটটাকে জানেন না বা কিভাবে মার্কেট চলে বোঝেন না তারা হয়তো নিয়ে বসে আছেন কিছু প্রফিট পেয়েছেন সেটা আলাদা কথা কিন্তু টেকনিক্যাল মুভ অনুযায়ী কিন্তু বারবার এক্সিট করতে হয়েছিল এবার এমন এক একটা মুভ আসছিল সেটা হচ্ছে দুটো আড়াইটের পর থেকে যে সময়টাতে সারাদিন ধরে একটা নয়েজ সৃষ্টি করছিল যেখানে কোনো ট্রেড পাওয়া যাচ্ছিল না চুপচাপ বসে রাখা মানে ধৈর্য মানুষের মধ্যে এবার এই প্যানিকটাই লক্ষ্য করতে করতে এই যে পরের যে আড়াইটার সময় মুভ হবে সেটাই কিন্তু বিশ্বাস করতে অসুবিধা হয় সেখানে হয়তো ট্রেড না কিন্তু একটা বড় মুভমেন্ট হয়ে যায় আবার কি হয় পরের দিন যখন এই মুভটা আপনার চোখের মধ্যে সেট হয়ে গেছে যে এই মুভমেন্টটা হয়েছিল আড়াইটার সময় পরের দিন হয়তো দেখছেন দেখার পর আড়াইটার সময় বা দুটোর সময় মুভমেন্ট হবে বলে হয়তো এন্ট্রি করেছেন সেখানে হয়তো এমন নয় সৃষ্টি হলো অপশন সিটার কারণে প্রিমিয়ামগুলো ড্রপ হতে শুরু করলো মানে পুরোপুরি ম্যানুপুলেশন চলছিল যেটা সেবি বন্ধ করার চেষ্টা করছে এবং এখানে এই বিগত এই ডিসিশন নেওয়ার দুদিন তিন দিন আগে থেকেই আপনার সাথে শেয়ার করেছিলাম লাস্ট দুটো ট্রেডিং সেশন যে ওখানে কিন্তু থিটার এফেক্ট অনেক কম হচ্ছিল বাজারের মধ্যে কিন্তু একটা মুভমেন্ট ছিল আজকের দিনও কিন্তু থিটার এফেক্ট কিন্তু কম মনে হচ্ছে কিন্তু টেকনিক্যাল মুভ সেই রকম ভাবে প্রপার আসছে না সেই জায়গাটা কিন্তু খেয়াল হয়তো রেখেইছে এবং এইগুলোই আস্তে আস্তে অ্যাডজাস্টমেন্ট হবে তারপর হয়তো একটা ট্রেডিং তৈরি হবে এবং এই জায়গাগুলো মুভগুলো আমাদেরকেও বুঝতে হবে কারণ আমরা একটা ভাবে সেট হয়ে যে এইখানে এই রকম প্লে করতে হবে সেখানে হয়তো অনেক কিছু জিনিস আপনাকে চেঞ্জ করতে হতে পারে বা মুভগুলো আপনাকে দেখতে হতে পারে সেই জন্য আপনারা এই মুভগুলোকে স্ক্রিন রেকর্ডিংস যারা সারাদিন কম্পিউটারটাকে নিয়ে বসে থাকেন বা ল্যাপটপের মধ্যে দেখেন বাজারটাকে বাজার খোলা থাকে আপনারা হয়তো অন্য কাজ করছেন তো যারা কাছে যেমন সুযোগ আছে তারা স্ক্রিন রেকর্ডিংগুলো এই সময় কিন্তু করতে পারেন এবং বিগত এক সপ্তাহ আগে থেকে হয়তো কাছে স্ক্রিন রেকর্ডিং নেই কিন্তু ডেট দিয়ে দিয়ে মোটামুটি স্ক্রিন রেকর্ডিংগুলো রাখুন কারণ বুঝতে সুবিধা হবে যে এই দিন এই হয়েছিল তার তলায় একটা করে ক্যাপশান করে দিন যে এই দিন এই হয়েছিল তার জন্য এই রকম এফেক্ট পাওয়া যাচ্ছিল এই অ্যানাউন্সমেন্ট ছিল তারপর থেকে এই এফেক্ট পাওয়া যাচ্ছিল তাহলে কিন্তু যখন আপনারা দেখবেন এক মাস দেড় মাস দু মাস কেটে গেছে বা বাজারের মধ্যে মুভমেন্টের একটা পরিবর্তন হয়ে গেছে সেই সময় কিন্তু আপনারা আর এই মুভ হয়তো মনে রাখতে পারবেন না তখন হয়তো ভুলে যাবেন সেই সময় কিন্তু এই পুরাতন ভিডিও গুলোই আপনারা কিন্তু কাজে লাগবে সুতরাং বাজারের যে মুভমেন্ট একটা অপশানের চার্ট আর একটা হচ্ছে আপনার নিফটির চার্ট এইগুলো কিন্তু খুলে রাখতেই পারেন আবার কারো যদি ব্যাংক নিফটি পছন্দ হয় তো ব্যাংক নিফটিও খুলে রাখতে পারেন তার কাছে মাল্টিপাল স্ক্রিন আছে তো দুটো স্ক্রিনের মধ্যেও আপনারা কিন্তু ওই রেকর্ডিং করতে পারেন যে কিরকম ধরনের মুভমেন্ট হচ্ছিল আর কিরকম ধরনের আমরা এখান থেকে গেইন করছিলাম বা লস করছিলাম বা থিটার এফেক্ট কিরকম ছিল এখন থিটার এফেক্ট কেমন আছে এখন ভিক্স কত চলছে এই জায়গাগুলো কিন্তু আপনারা নিয়ে ভালোভাবে কিন্তু স্টাডি করতে পারবেন আর যদি আপনারা ভাবেন যে মার্কেটের মধ্যে মুভমেন্ট পরিবর্তন হয়েছে এখানে তো আমরা ট্রেড করে বেরিয়েই যাব এবং সুন্দর প্রফিট পাবো সেক্ষেত্রেও কিন্তু নয় আপনাকে ধরার জন্য এন্ট্রি করতে হয় আর বেরোনোর জন্য এক্সিট করতে হয় তো এন্ট্রি এবং এক্সিট এই জায়গাটা বুঝতে না পারলে তাহলে কিন্তু আপনারা ট্রেড করতে পারবেন না কারণ রানিং ক্যান্ডেলের মধ্যে জাম্প করে তো কোনো লাভ নেই কিন্তু যদি আপনাকে এন্ট্রি এবং এক্সিট বুঝতে হয় এখানে কিছু কিছু মুভের পরিবর্তন আসবে প্রতিনিয়ত হবে এখানে ট্রেড করার থেকে বেশি ফোকাস করুন চার্টটাকে রিড করার জন্য চার্ট কিরম চলছে সেগুলোকে দেখার জন্য আর এই ফোকাসগুলো এই ফোকাসগুলো যদি থাকে তবে কিন্তু আলটিমেট ট্রেডের মধ্যে আপনারা টিকে থাকতে পারবেন এখানে আজকে দিনে এই যে তিনটের যে মুভটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা নর্মালি আমরা কি দেখে অভ্যস্ত ছিলাম যে ট্রেন্ডের দিকেই কিন্তু মুভমেন্ট হয় যাই হোক এত বড় যেহেতু মুভমেন্ট আজকের দিনে হয়ে গেছে উপর থেকে তলায় এত পয়েন্ট পড়েছে বা তলা থেকে উপর অব্দি এত পয়েন্ট গেছে তারপরে কিন্তু এই তিনটের মুভ কিন্তু খুব একটা বেশি কার্যকর হয় না তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটে দশের সময় মুভটা আসছে মানে দশের ক্যান্ডেলে অলরেডি দশ কমপ্লিট হয়ে গেল দেখতেই পাচ্ছেন আমি গোলটা অলরেডি চালিয়ে দিচ্ছি এখন তিনটে দশ এগারো সেকেন্ড এই জায়গাটা বুঝতেই পারছেন তো এই জায়গাটা থেকে কি বোঝা যাচ্ছে যে মুভমেন্টে কিন্তু কিছু না কিছু পরিবর্তন হচ্ছে যেরকম ধরনের মুভমেন্ট আমরা দেখে অভ্যস্ত ছিলাম এই কয়েকদিনে কিন্তু আলটিমেট আস্তে আস্তে করে পাল্টাচ্ছে তো এই এইরকম কিন্তু বিশে নভেম্বরের কাছাকাছি পর্যন্ত কিন্তু এই মুভমেন্টের পরিবর্তন হবে এক এক দিন এক এক রকম টাইপের মুভমেন্ট দেখবেন বা তো মুভমেন্টগুলো দেখবেন যে অনেকটাই বাজারের মধ্যে কিন্তু মুভমেন্ট কিছু পয়েন্ট পাওয়া যাচ্ছে তো এইখানে দেখতে হবে যে কোন মুভমেন্টটা বেশি সাস্টেনেবল বা কোন মুভমেন্টটা প্রায় দিনই হচ্ছে সেইগুলোকে কিন্তু ট্রেডে কনভার্ট করতে হবে এখানে কিন্তু অনেক কিছু জিনিস বোঝার আছে সুতরাং যারা যারা মার্কেট নিয়ে সিরিয়াস এবং ট্রেড করতে চান এবং এখান থেকে একটা আর্নিং জেনারেট করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিন রেকর্ডিং করতে পারেন এবং স্ক্রিন রেকর্ডিং করলে তারা একটা যদি ক্যাপশন আপনারা দিয়ে দেন যে কি অ্যাকচুয়ালি দিন ছিল আর সেখানে কীরকম ধরনের মুভমেন্ট দেখেছিলাম ইন্টারন্যাশনাল ফর্ম মার্কেটের নিউজ ছিল কিনা আর তার সাথে কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখবেন যেখানে হচ্ছে রকম মার্কেটের মধ্যে কোনো রকম মার্কেটের মধ্যে প্যানিক ছিল কিনা এই জায়গাগুলোকে কিন্তু ক্লিয়ার ভাবে আপনারা গুছিয়ে গুছিয়ে লিখে একটা জিনিস তৈরি করতে পারেন বা ডায়েরির মধ্যেও ডেট দিয়ে নোট করতে পারেন আর ভিডিওটাতেও ডেট দিতে পারেন এবং পরবর্তীকালে চালিয়ে আপনারা দেখতে পারেন যে কীরকম ধরনের মুভমেন্ট ছিল আর কোন মুভমেন্টগুলো প্রায় দিনই হচ্ছে সেই মুভমেন্টগুলো কিন্তু ট্রেডে কনভার্ট হবে এটা কিন্তু মনে রাখবেন আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আজকে ভিডিওটা এই পর্যন্তই ধন্যবাদ